Chennaiyin ম্যাচের আগে স্বস্তি লাল হলুদ শিবিরে। শনিবার আটই ফেব্রুয়ারি Chennaiyin এর বিরুদ্ধে ঘরের মাঠে ফিরতে চলেছেন Jeakson সিং। কার্ড সমস্যার জন্য আগের মুম্বাইয়ের ম্যাচটিতে খেলতে পারেননি জিকসন। চোটের তালিকায় থাকা দুই ফুটবলার সাউল ক্রেসপো এবং মোহাম্মদ Rakip ও ক্রমে সেরে উঠছেন। চোটের জন্য মুম্বাই যেতে পারেননি তারা। তবে মাঝের কয়েকদিন বিশ্রাম পাওয়ায় সাউল এবং Rakip সেরে উঠবেন বলেই মনে করা হচ্ছে। মুম্বাইয়ের বিরুদ্ধে ভাঙাচোরা দল নিয়ে খেললেও এক পয়েন্ট ঘরে তুলতে সফল অস্কার ব্রুজোর ছেলেরা। প্লে অফের লড়াইয়ে আরও চাপে লাল হলুদ বাহিনী। আঠেরো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে লিগ তালিকায় দশ নম্বরে উঠে এলেও লাভের লাভ কিছু হয়নি। সোমবার ফুটবলারদের বিশ্রাম দিয়েছেন স্প্যানিশ কোচ। Chennaiyin ম্যাচের প্রস্তুতি মঙ্গলবার থেকেই শুরু করবেন তিনি। এদিকে আইএসএলে খারাপ রেফারিংয়ের ইস্যুতে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মানসুখ মান্ডভিয়ার সঙ্গে দেখা করলেন ইস্টবেঙ্গল কর্তারা। রবিবার দিল্লিতে ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার এবং ফুটবল সচিব সৈকত গঙ্গোপাধ্যায় তার সঙ্গে দেখা করেন। সেখানে সাম্প্রতিককালে তাদের বিরুদ্ধে বারংবার খারাপ রেফারিংয়ের শিকার হওয়ার বিষয়টি তুলে ধরেছেন তারা। ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে, ক্রীড়ামন্ত্রী সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন। চলতি আইএসএলে প্রায় প্রতিটি ম্যাচেই রেফারিংয়ের সিদ্ধান্তের শিকার হচ্ছিল শতাব্দী প্রাচীন ক্লাবটি। এআইএফএফ ও রেফারিং অ্যাসোসিয়েশনের কাছে বারংবার দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী বিস্তারিতভাবে সব সমস্যাগুলো শুনে অভিযোগগুলিকে মান্যতা দিয়ে এই মন্তব্য করেছেন যে কোনো ক্লাবের ক্ষেত্রেই এটা অভিপ্রেত নয় এবং ইস্টবেঙ্গল ক্লাবের সাথে তো নয়ই। একশো পাঁচ বছরের পুরনো যে ক্লাবটি ভারতের একটি ঐতিহ্যশালী ক্লাব। তিনি এও বলেন যে সমস্ত কিছু স্বচ্ছতা এবং বিচক্ষণতার সাথে দেখা উচিত, তাই প্রয়োজন হলে তার দপ্তর থেকে অবজারভার নিয়োগ করে এর কারণ খুঁজে বার করার চেষ্টা করবেন। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী এমনও আশ্বাস দিয়েছেন, আগামী দিনে যদি কোনো ক্লাব সমস্যার সম্মুখীন হয় তাহলে তাকে যেন জানানো হয়। আগামী পয়লা অগস্ট ক্লাবের প্রতিষ্ঠা দিবসে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে। তাকে ক্লাবের সাম্মানিক সদস্যপদ তুলে দেওয়া হবে সেদিন।